তো ভাই এই গাড়ির পাশাপাশি আপনি কি কি গাড়ি বানান?
এটা হলো পিক আপ বানাই, কাভার ভ্যান বানাই, স্কুল ভ্যান বানাই।
আচ্ছা, স্কুল ভ্যান বানান। একেবারে জায়গায় কিভাবে ব্রেক হচ্ছে দেখেন, একেবারে বালুর ভিতরে হার্ড ব্রেক, একেবারে জায়গায় ব্রেক করে দিলেন।
আমি তো আপনার ভিডিওতে কিন্তু বলে দিছি, কোন শোরুম মালিক 15 জন 16 জন লয়ে হাত ব্রেক করতে পারে তাহলে গাড়ি দিয়ে দেবো, আর না পারে তাহলে আমার 2 প্যাকেট বিরিয়ানি খাওয়া যাবো।
আচ্ছা, মাত্র 2 প্যাকেট
2.5 লাখ টাকার মাল, 2.5 লাখ 220 টাকার মাল।
220 টাকার বিরিয়ানি। আমরা চলে আসছি সরাসরি ভাইরাল রেজাউল ভাইয়ের কাছে, যিনি ইতিমধ্যে প্রচুর গাড়ির কালেকশন কিন্তু বানিয়ে দিয়েছেন নিজের মতো করে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো সরাসরি, আর দেরি নয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, সাদ্দাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার কি গাড়ি বানাইলেন ভাই?
এটা হলো দোকান। জি দোকান, গ্রামের এলাকার ভিতরে দোকান,
দোকান, মানে গাড়ি, এটা দোকান, ভ্রাম্যমান দোকান, মানে নিজে মাল নিয়ে দূর করে মানুষের পৌঁছে যাবে, মাল নিয়ে, দোকান নিয়ে,
বাসা বাসা চলে যাবে। আগে ঢাকা শহরে সবজি বাসা বাসা হয় না ভ্যানে, তো ওই দেশ হলো মনে করেন এলাকার গল্লি ভিতরে ঢুকে ঢুকে সবজি মবজি লিয়ে যাবে,
রাইট, ভ্যানে। আচ্ছা আচ্ছা, এখানে চাইলে সব ধরনের মালামাল সে পরিমাণ মতো নিয়ে নেবে,
সব করতে পারবো। খালি মাল না, হের মাথা মেথা থাকে, বুদ্ধি থাকে, গরু টানতে পারবো, মাছ টানতে পারবো, সবজি টানতে পারবো, মানুষ টানতে পারবো।
রাইট। গরু,
কত হলো গাড়ি আপনার ইনকাম করতে হবে, আপনার গাড়ি কিনা করতে হবে।
আচ্ছা, মানে সৎ ব্যবহার করতে হইব,
আপনি কিনা আলমারিতে সুখে সাজায় দিবেন আর আমার টাকা দিব, এটা ভুল কথা। আমি কিন্তু ভাই, মিস্ত্রি থেকে কামলা কইরা করতে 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 এখন বর্তমানে আমি এই লাইনে আইছি, বুঝেন নাই?
সাজা রাখার জন্য তো গাড়ি নিবে না। আলহামদুলিল্লাহ,
এটা হিসাব করতে হবে দর্শকের, এটা হিসাব করতে হবে যে আমি মিস্ত্রি ছিলাম, মিস্ত্রির কাছে কামলা করতে করতে আমি অনেক এই পর্যন্ত আইছি।
ছোট থেকেই মানুষ আস্তে আস্তে বড় হয়।
মানে করছি, ঢাকা শহরে কিছু করছি, বাস এতটুকু বুঝলেন।
আলহামদুলিল্লাহ, আজকে নিজে গাড়ি আবিষ্কার করছেন, নিজে বানাচ্ছেন, রাইট।
কারণ আপনি গাড়ি কেনার পরে ঘরে সাজায় দিবেন, ইনকাম দিব, এটা হইব না
আচ্ছা, এই গাড়িতে তো চাইলে মানুষও টানতে পারবে।
ভাই।
এটা কয়জন মানুষ বসানো যাবে?
টোটাল হইলো 7 7 14, 14 15 16, সামনে দুজন, টোটাল 18 জন।
18 জন লোক টানতে পারবে।
18 জন লোক টানতে পারবো,
আবার চাইলে গরুও টানতে পারবো বললেন আপনি, তাহলে তো কোনো সমস্যাই নাই।
গরু টানতে পারবো দুইটা, কোনো সমস্যা নাই। এই যে গরু টানবো
আজকে মানুষ হয় নাই, বাজারে গেল একটা গরুর টিপ পাইলো, বা সুন্দর মতো একটা গরু উঠাই নিল,
সুদা, কারণ গরু উঠাইলো গোয়ার ভিতরে ল্যাঞ্জাটা মুসুর দিল, বাস উঠে গেল, উঠে লাগা বাইন দিয়ে দিল, পেশেন্টটা টানবো ঢুকে গেল, তারপর বাইরে দিয়ে মেলাই গিয়ে গেল,
বাস লাভ দিয়ে উঠে গেল সুন্দর মতো। আচ্ছা, খুব সহজ সিস্টেম।
শেষ।
আচ্ছা, এই গাড়িটা আপনি কোথায় যাবে?
এটা কক্সবাজার, কক্সবাজার
কক্সবাজার। বুঝলাম না ভাই, এত দূরের থেকে মানুষ আপনি মিরপুর আসে,
ভাই। খালি এ না কইলেন আপনি, আপনার এদিকেও 500 কিলো রাস্তা এদিকেও শেষ, উত্তরবঙ্গ থেকেও মাল দিছি।
মানে উত্তরবঙ্গ থেকেও আসে। আলহামদুলিল্লাহ, অবশ্যই আসবে। ইতিমধ্যে রেজাউল ভাই তো ভাইরাল, বিভিন্ন চ্যানেলে উনি ভিডিও দিচ্ছে, আজকে আমার ভিডিও আমার চ্যানেলও দিচ্ছে, অতীতও দিয়েছে ইনশাল্লাহ।
মানে আমার
প্রত্যেকটা ভিডিও কিন্তু তার ভাইরাল হচ্ছে, আর সেই কারণে মানুষ আসছে ইনশাল্লাহ।
টোটাল ধরেন আমার 60 জেলা পর্যন্ত মাল চলে গেছে অলরেডি।
60 জেলা অলরেডি গেছে গা, তার 4 জেলা বাকি আছে,
হ্যাঁ না 8 জেলা, এখন বর্তমানে 68 জেলা।
8 জেলা, 68টা জেলা হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, সামনের ফিচারগুলো আমাদেরকে একটু দেখান।
ধরেন হরেন, এই যে লাইট, তারপরে ইন্ডিকেটর
আচ্ছা, লাইট, আচ্ছা, এই যে লাইটটা ব্যবহার করছেন, এটা কি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে?
কোনটা? এটা এলইডি, এটা এলইডি।
এলইডি লাইট না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর এই যে নিচে আবার ফক লাইটও দিছেন।
বাবা এই দুটো হলো বড়, হ্যাঁ ফক্স লাইট দিছি যে রাইতে বেলা আলো বেশি।
আচ্ছা, আলো বেশি হবে।
তারপরে হরেন, এই হলো রুম লাইট, রাইতে বেলা পুরো আলো।
আচ্ছা আচ্ছা, রুম লাইট। আচ্ছা, আরেকটা জিনিস আপনি অতীতে দেখাইছেন আমাদের, যে গাড়ির ভিতরে সব লাইন দেওয়া থাকবে কিন্তু গাড়ি চলবে না।
তারপরে যে ইন্ডিকেটর সামনে নাই, যে
এটা কিভাবে সম্ভব ভাই, আমি বুঝলাম না।
এটা তো বুঝাই দিলে তো আমারটাই নকল করবো, এই কারণে, হ্যাঁ এই কারণে আমি এটা বলি না, খালি বলি কিন্তু দেখাই না।
নকল করবে, এটা তো একটা সিকিউরিটি নাকি? দেখাই দেয় না, দেখাই দিলে নকল হয়ে যাবে।
যে গাড়ি কিনে তারই আমি বইলা দিই।
অবশ্যই অবশ্যই, যে নিবে সেই তো জানবে, আর যদি সবাই জানে তাহলে তো চোরও জানা যাবে,
চোর তো জানা যাবে, আবার অন্য অন্য কোম্পানির লোক আমার দেখে বানা লাগবে।
নকল করে লাবে।
আপনি বুঝেন, এই পর্যন্ত আপনি না এলে 500 ভিডিও করছেন, ছোট বড় সবারই অটোওয়ালার শোরুমে আপনি করছেন, কেউ এই পর্যন্ত আজও পর্যন্ত গাড়ি চালু কইরা এটা কেউ দেখায় পারছে আজও পর্যন্ত?
আলহামদুলিল্লাহ, সবার ভিডিও করতেছি। এই সিস্টেম কেউ দেখায় নাই ভাই, না না, কেউ বানাইতে তো পারে নাই না।
হ্যাঁ পারছে? তাহলে এই জিনিসটা আমি প্রথম।
রাইট,
আবার একটা জিনিস, গাড়ি রানিং থাকবো, জাম ব্রেক, হ্যাঁ জায়গা ব্রেক, আবার স্পিড থাকবো, ব্রেক ফেল হবো না, ডাইরেক্ট দুই চাকা ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
জাম ব্রেক, জায়গায় ব্রেক। আচ্ছা আচ্ছা, আমরা বিষয়গুলো একটু দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে যে সকেট জাম্পারগুলো ব্যবহার করছেন, এগুলো দেখতেছি ডাবল।
হ্যাঁ এটা আমি সবটি ডাবল দিই, ডাবল দিয়ে কিনলে কারণ হলো আমার সামনে যখন 1 টন লুট পড়বো, যখন গাতায় ভাঙ্গা যাইবো, তখন হলো বুসার মতন এরম ডাউন হয়ে থাকবো না, এরম সোজা হয়ে থাকবো।
ডাবল হওয়ার কারণটা কি ভাই? আচ্ছা, জুইকা যাইবো আর কি, একটা থাকলে, সিঙ্গেল থাকলে
হ্যাঁ এর লেগে ডবল দিছি, সোজাই থাকবো, খেলবো আর ইজি খেলবো।
স্ট্রং থাকবে একবারে।
কারণ আমি ডবল দিছি না, মানে আমি তো আর খেলাই জানি না, ওই যে পাবলিকের মতন খেলতে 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 গাড়ি 4 ফুট উঁচা করে লাইছি, ওইটা আমি পারবো না, কারণ আমার গাড়ি ওজন আছে 300 কেজি, লুট নিতে হইব।
হ্যাঁ, খেলতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িতে তো আপনি প্রচুর লোড নিতে হবে, সেক্ষেত্রে তো অবশ্যই হার্ড দরকার।
এই কারণে আমার বলে এটা কোনো কাম হবো না, যখন 1 টন লুট দিবেন তখন খেলবে।
আচ্ছা আচ্ছা, খেলবে।
আর একটা জিনিস আগে যাক, এটা আমি কইছেন আপনার এটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখেন আমাদেরকে,
হ্যাঁ আমি দেখা দিই, এই পাতটি আগে আমি বলি না, কিন্তু বলতে গেলে ভেজাল নকল করে এলায়।
পাত্তি সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, নকল তো করবেই, নকলের যুগ এখন।
এটা হলো X2 pick up আছে না, X2 pick up, এই X2 pick আপের পাত্তি,
হ্যাঁ হ্যাঁ, X2 pickup. আচ্ছা, অনেক মোটা, হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা ব্যাটারি ব্যবহার করছেন ভাই?
X2 pick আপের পাত্তি 5টা,
পাঁচটা। আচ্ছা, ব্যাটারিগুলো একটু দেখেন তো।
মেরে 5টা হলো হামকো, 1 2 3 4 5 হামকো, 6 মাসের গ্যারান্টি, ফাইটা গেলে ফেরত নাই, না ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি, 6 মাস কোম্পানির লোক চলে যাবো।
এই যে দেখেন দর্শক, হ্যামকোর ব্যাটারি। আচ্ছা, গ্যারান্টি থাকবে? আচ্ছা, ফাইটা গেলে ফেরত নাই, আপনি সেল কেটে গেলে ফেরত, ফুল গ্যারান্টি 6 মাস। আচ্ছা আচ্ছা, আর এই চাকাগুলো ব্যবহার করছেন, এটা কি কিরকম চাকা?
চাকা হলো 412 মোটা চাকা, মানে পিক আপের হলো 512, এটা হলো 412,
মোটা চাকা। আচ্ছা আচ্ছা, 412 মোটা চাকা, যাতে লোড বেশি নিতে পারে।
লোড নিতে পারে।
আচ্ছা, এই গাড়িটাতে কতটুকু লোড টানা সম্ভব?
এটার ভিতরে আপনি সমান জায়গা টানেন তাহলে আপনার 1200 থেকে 1500 কেজি।
1500 কেজি।
হ্যাঁ আর গ্রামে ঢুকেন তাহলে কমসে কম 1 টন।
আচ্ছা, হ্যাঁ, 1 টন।
জি
আসলে 1 টন তো লাগে না, আপনার 1 টন মাল হলে তো অনেক ওভার হয়ে যাবে, এত তো দরকার নেই।
না না, অনেক অনেক মাল ছেঁচা মাল আছে, না অনেক মাল তো ছেঁচা মাল আছে।
500, 600, 700 কেজি নিলে যথেষ্ট। আচ্ছা আচ্ছা, তো ভাই এই গাড়ির পাশাপাশি আপনি কি কি গাড়ি বানান?
এটা হলো পিক আপ বানাই, কাভার ভ্যান বানাই, স্কুল ভ্যান বানাই।
আচ্ছা, স্কুল ভ্যান বানান অনেকগুলো, অলরেডি আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি।
স্কুল ভ্যান তো মোটামুটি অনেক গেছে, এখনো আমার দোকানে সিরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা,
খালি আমার আল্লাহর রহমে দোকানটা তো ছোট, কারণ হলো একটু বড় পাইতেছি না, পৌনে দুই কাটা বাড়ি মুড়ি পলট পাইতাম তাহলে বলে হয়ে যাবে, বুঝলেন নাই?
ইনশাল্লাহ হয়ে যাবে, খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা দোয়া করি আলহামদুলিল্লাহ।
আর আমি একটা জিনিস সবসময় বলি, আমি নিজে বানাই, কিন্তু আমি কিন্তু কারিগর কোনো আমার পছন্দ না।
রাইট, নিজে করেন দেখি তো জিনিস ভালো দিতে পারেন।
আমার জিনিস আমাদের পছন্দ না হয় কাস্টমার পরের হিসাব, আমার পছন্দ হবে তারপর কাস্টমার পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই 100%। আচ্ছা, এই গাড়িতে কত মোটর কন্ট্রোলের ব্যবহার করছেন?
ওই যে 1500, 2500, 8500, 5000, এটা এখন বাংলাদেশে তৈরি হয় নাই।
আচ্ছা,
অরিজিনাল ডাটা মোটর চাই না, তামা, তামা না হয় ডাইরেক্ট দোকান হালাইবেন, লয়ে যাবেন।
তামা।
আমি ভিডিও, আপনি ভিডিও করেন, আর আমার ভিডিও কিন্তু কথা আপনার মোবাইলে সাক্ষী থাকে।
আচ্ছা, অরিজিনাল টাটাই মোটর, টাটাই কন্ট্রোলার অবশ্যই। রাইট,
আমি কথা যেরকম বলবো, আমার কোনো সমস্যা কোনো ভাই আপনি এটা বলছেন এটা তামা না এটা সিলভার, দেন আপনার ভিডিওতে আছে, নগদ চেঞ্জ, কোনো না, ওই যে 5000 ছাড়, 10,000 ছাড়, ওই ছাড় মোড় আমি দিই না, আমাদের কোনো ফ্রি ফ্রি নাই।
না নগদ চেঞ্জ। আচ্ছা আচ্ছা, না কথা কাজে মিল থাকতে হবে, আর রেজাউল ভাই মানে কিন্তু সলিড কথা।
হ্যাঁ, আর এই যে কন্ডর বক্স, এই কন্ডর বক্স কিন্তু অর্ডার গ্রুপ না, এটা কিন্তু অর্ডার গ্রুপ, এটা পানিতে ডুবে গেল সমস্যা হবে না, এটা পানি ঢুকে না, চাই না, সমস্যা নাই না।
আচ্ছা, অনেক বড়, অনেক বড় কন্ট্রোলার। আচ্ছা, পানিতে ডুবে গেলে সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, তার মানে বৃষ্টির দিনেও চালাইলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর বৃষ্টির দিনে সাইড পর্দা তো অবশ্যই দিয়ে রাখছেন, সাইড পর্দা থাকবে।
সাইড পর্দা সুন্দর করে নাইমা দেবো, বাঁধতে দেবো, বাস।
আচ্ছা, অটোমেটিক খালি বান্ডি খুলে দিলেই হয়ে যাবে।
এই যে গ্রিল দিছি না, ভিতর থেকে মাল দিব, মনে করেন আমরা চাল লাগবো, যা টুকটাক যা লাগবে, বড় কোনো জিনিস লাগবে হেনতে দিব, আর সাবান মোবান তেল মূল যা লাগবে এটা হেনতে দিব।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক যারা চান এরকম গাড়ি অবশ্যই এখান থেকে কিন্তু ভাইয়ের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর সব ধরনের গাড়ি কিন্তু ভাই বানায়, দেখেন অটো, পিক আপ, তারপরে দেখেন স্কুল ভ্যান, অলরেডি কিন্তু প্রচুর স্কুল ভ্যান ভাই বিক্রি করছে, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়েছে।
দেখেন কিন্তু এটাও কিন্তু স্কুল ভ্যানই হিসাবে, কিন্তু এটাও স্কুল ভ্যান।
আচ্ছা, এটা স্কুল ভ্যান হিসেবে ব্যবহার করা যাবে।
খালি এখান থেকে আমি কাইটটা খালি ফিক্স করে গেট করে দেবো।
আচ্ছা,
আপনি এই সাইডে 7 জন, এপাশে 7 জন, 14 জন, মাঝখানে একজন, 15 জন, সামনে 2 জন, 17 জন, 17-18 জন লোক আপনি টানতে পারবেন।
17-18 জন বসানো যাবে। আচ্ছা, যে ভাই গাড়িটা অর্ডার করছে সেই তো সিস্টেমটা চুজ করছে, এভাবে বলছে।
এরপর না না না, হ্যাঁ ওই যে আমাকে পিক আপ দেখছে, পরে আমাকে ভাই এটা সুন্দর করে ছাউনি করে দেন, যে আমি এই দোকান করুম, যে বৃষ্টি মুষ্টি আইলে আমি বাঁশ ফুস লাগাই করতাম না।
আচ্ছা আচ্ছা,
পরে আমি এটা করছি, পরে হ্যাঁ পছন্দ করছে, কয় না তবে আপনি মাথা হিসাব করে ভালোই করছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর আর জিনিস, আপনার স্কুল ভ্যান যারাই কি করেন, এটা কিন্তু নিরাপদ।
নিরাপদ,
নিরাপদ কি, এটা পুরোটা ফাঁকা, বৃষ্টি পড়লে পর্দাটা নামায় এখানে বান দিয়ে দিবেন, আলো বাতাস মানে হাওয়া, এটা কোনো কিন্তু কোনো রিস্ক মুস্ক কিছু নেই।
পর্দাটা ফালাই দিবে, আলো বাতাস লাগবে। রাইট, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এনতে লাগলে একটা গেট দিয়ে দিবেন, ডাইরেক্ট আপনি স্কুল ভ্যান হয়ে গেল।
খুবই সুন্দর। আর গাড়িটা ক্রয় করে নিয়ে তো সে ফালা রাখবে না, বিভিন্ন কাজেই তো ব্যবহার করবে।
তারপর আমার কথা আপনি নিয়ে হালাইছেন না ডাস্টবিনে হালাইছেন, এটা তো আমার দেখে লাভ নেই, কিন্তু গাড়ি নিয়ে আপনার ইনকাম করতে হইব।
আলহামদুলিল্লাহ, অবশ্যই
ইনকাম না করেন তাহলে তো হইব না। তো নিয়ে আমি সাদা ছিল আলমারিতে সাদা ছিল হইব।
সাজায় দিলে তো হবে না। রাইট, আচ্ছা, তো ভাই গাড়ির দামের ব্যাপারে আমরা আসি, গাড়িটা কত রাখা যাবে?
ভাই গাড়ির দাম একদম কোনো কথা নাই, 2,30,000, 2,30,000।
একদম 2,30,000। যদি কম দেই
কম দিলে মালের থেকে সব পাট পাট করে কমামু, এটা তো হাত না সোজা কথা, সোজা কথা।
চুরি, মানে কম দিব চুরি করবেন, সোজা কথা।
আপনি 10,000 কম দিবেন, আমার পকেটে ভইরা দেবো না।
আচ্ছা, 2,30,000 কি একবার বাড়িতে পৌঁছে দিবেন?
একের ট্যাগটা তুলে জেনে বলবেন এনে বাড়ির মাল পয়সা হবে, কিন্তু আমার দোকানে টাকা পেড করবেন, নাহলে ব্যাংকে টাকা পেড করবেন, টাকা দোকান থেকে হবে।
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পৌঁছে দিবেন 2,30,000-এ।
এই
আচ্ছা ভাই, এই যে এত বড় গাড়ি বানাইলেন, এই যে গাড়ির গলা টলা ভাঙে কেটে যাবো নি ভাই?
না ভাই, বাংলা তো এই পর্যন্ত 400 গাড়ির ভিতরে লেখা থাকতো যে ভাই এই গলা যে কইছে গলার অর্থে কথা মিল নাই, গলা ভেঙে গেছে।
আচ্ছা, এই গলাটা তো দেখতেছি অনেক চমৎকার ভাবে তৈরি করছেন, কোনো ভাঙ্গার কোনো চান্স নাই, আর অল্প জায়গা থেকে ঘুরানো সম্ভব,
না ভাঙার জন্য অল্পতে ঘোরা সম্ভব। আর একটা কথা, আমি কথা কই চুক্কা, আমার কাম কিন্তু চুক্কা।
রাইট?
এই চুক্কা পছন্দ হলে ভাই আমার লগে ফোনে কথা কইবেন, আর চুক্কা পছন্দ না হয় তাহলে আমার ফোন দিয়েন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা এখন একটু ঘুরে দেখাবো।
আরে হ্যাঁ ঘোরা দেখাই
আচ্ছা, এই বাবুর একটু সামনে তো সরো। দর্শক দেখেন, আমরা এখন ঘুরে দেখাবো। দেখেন একেবারে অল্প জায়গাতে কিভাবে ঘুরানো সম্ভব। এত বড় গাড়িটা দেখেন 8 থেকে 10 ফিট জায়গার ভিতরে কিন্তু ঘুরানো সম্ভব। দেখেন এই যে অল্প একটু জায়গা, দেখেন এই 8 থেকে 10 ফিট সর্বোচ্চ হবে, এই জায়গার ভিতরে কিন্তু গাড়িটা অলরেডি ভাই ঘুরে ফেললো। দেখেন ভাই, গাড়িতে কোনো শব্দও পাইলাম না।
না ভাই, নতুন গাড়ি, নতুন গাড়ি, গাড়ি সত হবে কেন? তাহলে তো গাড়ি না, তাহলে এটা পুরান গাড়ি হয়ে গেল না।
আচ্ছা আচ্ছা, গাড়িতে কোনো শব্দও পাই না। আর গাড়ির ব্রেকের ব্যাপারটা একটু আমাদের দেখান তো দেখি,
বেরেক তো বেরেক, খাই খাই বেরেক,
কি হলো ভাই ব্যাপারটা?
ওই যে দেন
ওরে ভাই দেখছো অবস্থাটা ভাই, একেবারে জায়গায় ব্রেক। তাহলে পাখাতে তো আরো ইজিলি ব্রেক করবে, hydraulic brake একেবারে জায়গায়।
ব্রেক, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক জায়গায়
আচ্ছা, এই ব্রেক আবার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই তো?
ছিঁড়ে গেলেও ব্রেক ফেলবো না,
ব্রেক ফেল হবে না, তাও ব্রেক হবে।
তাও ব্রেক হবে।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটা কইলে তো গোপন, তাহলে তো আমারটা নকলই করে লাগে, নকল করে আমি এটা কই না, তার আমি বলে দিই।
কইলে নকল করা লাগবো। আচ্ছা, তা বলা দরকার নেই, যে কিনবে সেই দেখে নিয়ে যাবে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু দেখাইতে পারছি অলরেডি। দেখেন দর্শক, একেবারে জায়গায় কিভাবে ব্রেক হয়েছে দেখেন, একেবারে বালুর ভিতরে হার্ড ব্রেক, একেবারে জায়গায় ব্রেক করে দিলেন।
আমি তো আপনার ভিডিওতে কিন্তু বলে দিছি, কোন শোরুম মালিক 15 জন 16 জন লয়ে হাত ব্রেক করতে পারে তাহলে গাড়ি দিয়ে দেবো, আর না পারে তাহলে আমার 2 প্যাকেট বিরিয়ানি খাওয়া যাবো।
আচ্ছা, মাত্র 2 প্যাকেট
2.5 লাখ টাকার মাল, 2.5 লাখ 220 টাকার মাল।
220 টাকার বিরিয়ানি। অবশ্যই চ্যালেঞ্জিং,
কারণ আপনি তো 500 রুপে ভিডিও করছেন, অটো আলাকে তো 500 জন ভিডিও করছেন না।
অবশ্যই অনেক ভিডিও দিয়েছি অটো গাড়ির,
অনেক শোরুম মালিক আয় আমার হেনা আয়া যাচাই করে, কিন্তু পারে না।
দেখতে আসে।
আপনি যে গাড়ি চালামু, গাড়ির কিন্তু সবাই ড্রাইভার, ড্রাইভার তো সবাই, সবাই ড্রাইভার, কিন্তু ড্রাইভার হলে কি হইবো?
আচ্ছা, ড্রাইভার তো সবাই।
কেউ খালে যায়, কেউ বিলে যায়, আবার কেউ জায়গার মতনই যায়।
আচ্ছা, তো দর্শক আমরা রেজাউল ভাইয়ের সাথে কথা বলে আমরা কিন্তু জানতে পারলাম উনি সহজেই কিন্তু ভাইরাল হয় নাই, অনেক সুন্দর জিনিস আবিষ্কার করছে। দেখেন
আলহামদুলিল্লাহ ভাই, আমার 400 ওভার,
400 ওভার গাড়ি অলরেডি সেল হয়েছে।
400 ওভার অন্য দোকানে 20টার উপরে আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শক এরকম গাড়ি যারা বানাইতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভিডিও আপনি দেখবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবো, দেখা বুঝবো জানবো, তারপর কি করব, ফোন দিব, 10,000 টাকা বাইনা করবেন, গাড়ি কমপ্লিট করুন, টাকা পেড করবেন, গাড়ি লোকে চলে যাবেন,
আচ্ছা ফোন দিবে। আলহামদুলিল্লাহ। আর সরাসরি আসলে তো কোনো কথাই নেই, সরাসরি আসবেন, কথা বলবেন, সেটাই সবচেয়ে ভালো হয়।
কোনো সমস্যা নাই।
মেজারমেন্ট দিবেন, কত বাই কত সাইজ বানাবেন, কি ডিজাইন দিবেন, ভাই কিন্তু সেই গাড়ি আপনাদেরকে বানায় দিবে। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে সে কিন্তু পৌঁছায় দিবে গাড়িগুলো। আচ্ছা, তা আমরা আপনার তো এখন আপনার দোকানের সামনে আছে, আপনার ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানা হলো মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে আইসা আমার ফোন দিলে ঢাকা মিরপুর মাশাআল্লাহ মেটাল।
আচ্ছা, মাশাআল্লাহ মেটাল। আচ্ছা দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই যেমন সলিড কথা বলে তেমন সলিড কাজ করে, সলিড জিনিস এখান থেকে পাবেন আপনারা।
ডালা এই যে নতুন যেটা করুন, আর এটা ডালা কিন্তু মজুদ নিয়ে আপনি নিজে দেন না।
ডালা এটা গাড়ির, আচ্ছা নতুন যেটা বানাচ্ছেন এটার জন্য অনেক মজবুত মনে হইতেছে ভাই। ও হেভি, অনেক হেভি,
এটা কি আমার লমু,
মানে ঘরের দরজার চেয়েও মজবুত।
আমার লমু আমার
আচ্ছা, হামার লইতে হবে না ভাই। এই যে দেখেন দর্শক, ভাইয়ের দোকানটা ছোট হইতে পারে কিন্তু ভাই কিন্তু অনেক কালেকশন বানাচ্ছেন নিজের মতো করে। গাড়ি এখানে চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন।
এই যে দেন, এই দেন, আপনি তো মানে কি কমু, এই যে একটা জিনিস দেখাই, সবাই কিন্তু দেখায় না,
আচ্ছা, ভিতর সাইডে একটু আমরা দেখি। আচ্ছা, ভিডিওতে ভাই দেখায় না, আজকে দেখাচ্ছে দেখেন।
আজকে দেখাইলাম।
এই যে অরিজিনাল চায়নার মোটর দেখেন।
তা আমার না হয় কোনো বাংলাদেশে কেউ মারপুত কেউ কইতে পারে যে তা আমার না হয়, তাহলে মাল ফেরত।
আচ্ছা, মাল ফেরত। আচ্ছা,
আর এই যে অরিজিনাল মাল, ডাটা মোটর,
ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
এটা ডাটা হলো অটো গ্রুপ, এটা অরিজিনাল, কোনো পানি ঢুকবো না না।
আচ্ছা, অরিজিনাল ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না। আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন, অন তো কারেন্ট গেছে গা, এই গাড়ি অন 10টার উপরে দেন, এই একটা চেসিস, এই একটা চেসিস, এই একটা চেসিস, এই একটা চেসিস, ওই যে চেসিস।
অন্ধকার ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো বানানো আছে অলরেডি।
খালি আমার তো দোকান ছোট, আমি তো আর আমার গ্রাম নাই যে পুরা একটা দেশের বাড়ি লয়ে এলাম অল্প বুঝলেন নাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে, খুব শীঘ্রই বড় শোরুম হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করে ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন হয়ে যাবো গা। আর আপনারা নিজ স্বাধীনে মাল অর্ডার দিতে পারেন, কোনো টেনশন নেই। কিন্তু যেটাই অর্ডার দিবেন, যেটাই আপনার পছন্দ হবে ওটা ছবি পাঠাবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অবশ্যই পাঠাবে। তো দর্শক, তো যারা আসতে চান সরাসরি চলে আসবেন মিরপুর 11-তে বড় মসজিদের ডালে। যেমন গাড়ি চান আপনারা চাইলে কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারবেন। রেজাউল ভাই সব ধরনের গাড়ি আপনাদেরকে বানিয়ে দিবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এখানেই শেষ।